মূল কথা হচ্ছে নির্বাচন হবে না। এই যে নির্বাচন হবে না বলছি, এই নির্বাচন কেন হবে না? নির্বাচন না যাতে করা যায়, নির্বাচনের পরিবেশ যাতে না থাকে, এই জন্য এমন কোনো অপকর্ম নাই যে এই যে এনসিপি নামের যে টোপাই টোকাই গ্যাং, সঙ্গে সমন্বয়ক, তারপরে হচ্ছে উপদেষ্টা, এই গ্যাং মিলে এমন এমন অপকর্ম করতেছে যাতে বাংলাদেশে নির্বাচন করার মতো কোনো পরিবেশ না থাকে। কারণ নির্বাচন দেয়া যাবে না। নির্বাচন দিলে এই যে হাসনাত, সার্জিস যে টোকাইগুলা, এই টোকাইগুলা বাংলাদেশে কোনো একটা গ্রামে মেম্বার ইলেকশন করলে ওরা একজনেরও জামানত টিকবে না। জাতীয় নির্বাচন অনেক দূরের আলাপ। তাহলে এখন কি করতে হবে? দেশের মধ্যে এমন একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখতে হবে, এমন এমন গ্যাঞ্জাম তৈরি করে রাখতে হবে যে নির্বাচনের মানে কথা যাতে মানুষ ভাবতে না পারে। তো তারা বিএনপি কে মাইনাস টু ফর্মুলায় বিএনপির পিছনে লাগছে, বিএনপি কে কিভাবে নিশ্চিহ্ন করে দেয়া যায়। আপনারা দেখছেন যে জিয়াউর রহমানের কবরে বুলডোজার চালাবার ঘোষণা দিয়েছে তারা। আজকে তারা নতুন যে নাটকটা শুরু করেছে, তারা গোপালগঞ্জে হামলা করবে। তো এই টুঙ্গিপাড়ায় হামলা করার ব্যাপারে তারা অনেক ধরনের নাটক করতেছে, যেরকম হাসনাত ও নিজেই চালায় আরেকটা পেজ, যেটা ওর অফিসিয়াল পেজ হিসেবে ঘোষণা নাই, কিন্তু দুই লাখের মতো ফলোয়ার ওই পেজে। ওই পেজ থেকে ঘোষণা দেয় যে টুঙ্গিপাড়ায় গিয়ে হ্যান কারেগা ত্যান কারেগা। আরেকটা ছাত্রলীগের সাবেক যে মানে ছাত্রলীগের লুঙ্গির নিচে থাকা সার্জিস, হ্যাঁ, ওই সার্জিস ঘোষণা দেয় কালকে কি মার্চ টু গোপালগঞ্জ। তো ওরা যে পথসভাগুলো করতেছে কোনোটাকে তো মার্চ টু নাম দিয়া করে না। গোপালগঞ্জ এটা কেন করতে হয়? কারণ ওরা জানে গোপালগঞ্জের মাটিটা কার। গোপালগঞ্জে গেলে যে একটারও লুঙ্গি থাকবে না, ওখানে কবর দিয়ে ফেলবে, এটা ওদের ধারণা আছে। হ্যাঁ, কিন্তু ওরা খেলতেছে গেমটা অন্যভাবে। ওরা চাচ্ছে উস্কানি দিয়ে গোপালগঞ্জের মানুষকে ওখানে কালকে গিয়ে এমন কোনো বক্তব্য দেবে, এমন উস্কানি দেবে, এমন গালাগাল করবে যাতে গোপালগঞ্জের মানুষ ওদের দিকে হামলা চালায়। এবং যদি গোপালগঞ্জের মানুষ হামলা না চালায় তাহলে তো ওদের টার্গেট ফিল আপ হবে না। সেই ক্ষেত্রে একটু আগে যখন এই মেসেজগুলা মানে ওরা দিচ্ছিল, বিভিন্নভাবে স্ট্যাটাস দিচ্ছিল, আমি দুই তিনজন সাংবাদিকের সঙ্গে কথা বললাম এই ব্যাপারটা বোঝার জন্য, যেই কারণে সবাই লিখতেছিল, আমি ভিডিও বানাতে দেরি করলাম। সেটা হয়েছে যে গোপালগঞ্জে সারা বাংলাদেশ থেকে টোকাই বাহিনীর যে মব মব যারা করে সেই মবের প্রায় দশ হাজারের উপরে লোক ওরা গোপালগঞ্জে একত্রিত করবে, এটা ওরা পরিকল্পনা করেছে। গোপালগঞ্জের বাইরে থেকে অন্ততপক্ষে দশ হাজার টোকাই গ্যাং নেবে ওরা। তো আর কেউ হামলা না করলেও ধারণা করা যায় টোকাই গ্যাং কেন দশ হাজার লোককে গোপালগঞ্জে জামায়াত করতেছে। জামায়াত করতেছে কারণ গোপালগঞ্জের মানুষ যদি ওদের উপরে হামলা না চালায়, গোপালগঞ্জের মানুষ যদি ওদের উস্কানিতে পা না দেয়, তাহলে যাতে নিজেদের লোকজন দিয়ে দু চারটা মারামারি লাগায় দিয়ে দুই একটা হামলা টামলা করে মানে একটা সিন তৈরি করা যায়। এবং তারপরে ওদের পেছনে আছে জামায়াতের পোষ্য মানে ওই সেনাপ্রধান সেনাপ্রধান মোটামুটি এদিক দিয়ে রেডি হয়ে আছে গোপালগঞ্জে, যদি কোনো রকম ঝামেলা হয় তাহলে ম্যাসাকার করবে। পুলিশ তো বলার কথাই নেই, কারণ পুলিশে তো সবগুলো জামাত শিবির দিয়ে মোটামুটি প্রশিক্ষিত লোক বসানো, রক্কাটা স্পেশালিস্ট পুলিশের সব এখন। তো এই সমন্বয়ক গ্যাং, এই টোকাইরা মূলত গোপালগঞ্জে কালকে রক্তক্ষয়ী একটা পরিস্থিতি তৈরি করার জন্য সব ধরনের মানে ইয়ে নিয়ে রাখছে। সেই ক্ষেত্রে যদি গোপালগঞ্জের মানুষও ওদেরকে কিছু না বলে, ওরা নিজেদের ভাড়াটে টোকাই দিয়ে নিজেদের মধ্যে হামলা করায়, সেই হামলা দেয় আওয়ামী লীগের উপরে চাপায় পুরো গোপালগঞ্জকে ম্যাসাকার করবে কালকে। এটা হচ্ছে এনসিপির পরিকল্পনা। এখন সেনাবাহিনী থেকে শুরু করে সবাইকে ওরা মোটামুটি অ্যালার্ট করে রাখছে এই ব্যাপারে। এটা একদম সংবাদ মাধ্যম থেকে পাওয়া তথ্য, কিন্তু সংবাদ মাধ্যম মানে সাংবাদিকের কাছ থেকে, সংবাদ মাধ্যমে তো কথা বলার যোগ্যতা নাই, ওদের তো জিপ কাইটা নেওয়া হয়েছে। তো কিন্তু আমি দুই তিনজন সাংবাদিকের সঙ্গে কথা বললাম, তারাই কনফার্ম করলো দশ হাজারের উপরে টোকাইদেরকে মব যারা করে তাদেরকে গোপালগঞ্জে নেওয়া হচ্ছে এবং এদের পেছনে রয়েছে সেনাবাহিনী। গোপালগঞ্জে তাহলে করতেছে কি ওরা, কি করতে চাচ্ছে গোপালগঞ্জে? বাংলাদেশে যারা আওয়ামী লীগের লোকজন আছেন একটু সচেতন থাকেন। হ্যাঁ, এই সেনাবাহিনী, এই পুলিশ, কারো উপরে ন্যূনতম বিশ্বাস নেই। এই মব বাহিনী এমন একটা দেশে পরিস্থিতি করবে যাতে নির্বাচন দিতে না হয়। এই টোকাইরা জানে যতদিন পর্যন্ত নির্বাচন ঠেকায় রাখা যাবে ততদিন চাঁদাবাজি, গুন্ডামি, ছেঁচড়ামি, মব, লুটতরাজ করে দেশটাকে যত পারে ওরা মারতে পারবে। ওরা এই লক্ষ্যে কাজ করতেছে। অতএব সবাই একটু গোপালগঞ্জের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।